মেঘালয়ের খাসি স্টুডেন্টস ইউনিয়নের সেন্ট্রাল এক্সিকিউটিভ বডির এক প্রতিনিধি দল ও একই ছাত্র সংগঠনের বরাকভ্যালি সার্কেলের প্রতিনিধি দল কাছাড় জেলার আমরাঘাটের কালাখালে আসলেন বৃহস্পতিবার। উদ্দেশ্য ছিল কালাখালের গ্রামবাসীদের নৈতিক সমর্থন এবং জেলার পরিস্থিতি জেলা প্রশাসনের নিয়ন্ত্রণে থাকা সত্ত্বেও গ্রামের শিক্ষার্থীরা ভয় করছে স্কুল কলেজে যেতে, তাই কোনো ভয় ছাড়া স্কুল কলেজে যেতে উৎসাহিত করেন কেএসইউর প্রতিনিধি দল। ছাত্র সংগঠনের প্রতিনিধিবৃন্দ প্রশাসনের দ্রুত পদক্ষেপের জন্য গত কয়েকদিন ধরে গ্রামবাসীদের সুরক্ষা দেওয়ার জন্য প্রশংসা করেন এবং প্রশাসনকে এই এলাকার পুলিশি টহল অব্যাহত রাখার এবং বাকি অপরাধীদের খুঁজে বের করতে যত তাড়াতাড়ি সম্ভব তাদের গ্রেপ্তার করার জন্য অনুরোধ করেন। উল্লেখ্য, সপ্তাহ দিন আগে ধলাই বিধানসভা কেন্দ্রের কালাখাল পুঞ্জের বাসিন্দাদের ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে ভিনধর্মী জবরদখলকারীরা। এতে আহত হয় বহু লোক। পরবর্তীতে পুলিশে খবর দিলে পুলিশ সঙ্গে সঙ্গে তৎপর হয়ে পড়ে এবং অপরাধী কয়েকজনকে আটক করতে সক্ষম হয়। News desk report, Silchar Sambad.
সভাতে যারা উপস্থিত, আমাদের যে শিলং থেকে আগত ছাত্র সংগঠনের মানে প্রতিনিধিগণ এবং আমাদের আশেপাশে যে হেডম্যানগুলা এবং তাদের সঙ্গীর যে গ্রামবাসীর যত ভাই বোন যারা উপস্থিত এখানে, আর বিশেষ করে আমার প্রশাসনের তরফ যেমন আমার ডিসি মহাশয়, এসআই মহাশয় এবং যারা প্রতিনিধি আছে এখানে আমার রিপোর্টার, আমি একটু মানে যারা আমরা প্রতিনিধি আমাদের এই খাসি ভাষাতে মানে তারা যারা বক্তব্য রেখেছিল, আমি একটু সংক্ষেপে বলবো। এরা শিলং থেকে যারা এসেছিল তাদের জন্য আমরা কোনো নিমন্ত্রণ দিই না, কিন্তু এই যে খবর মানে ঘটনা ঘটেছে সোশ্যাল মাধ্যমে তারা দেখতে পাইয়া তারা নিজের ইচ্ছায় আমাদের প্রকাশ দিতে এখানে আসার জন্য। তাদের আসার যে উদ্দেশ্য এমন কিছু নয়, শুধু আমাদের যে খাসি সম্প্রদায় এখানে আছে এই বরাক উপত্যকার মধ্যে বা বিশেষ করে আমাদের এই আমরাঘাট এরিয়ার মধ্যে যেন মানে শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য, এটা তো সত্যই। কারণ আমরা যে খাসি সম্প্রদায়ের লোক তারা নিরীহ মানুষ, কোনো সময় কোনো দিন তারা কোনো গণ্ডগোল করে না, তারা চায় শান্তি। আমরা এখনও চাই শান্তি, কিন্তু আমরা চাই যে উচিত বিচার। আমরা এখানে সংখ্যালঘুর মতো আছি, আমাদের উপরে অনেক সময় এরকম মানে অত্যাচার হয়, কিন্তু আমরা সহ্য করি, প্রশাসনের কাছে আমরা বিশ্বাস করি। আর এখন আমরা ধন্যবাদ দিচ্ছি প্রশাসন, ডিসি মহাশয়, এসপি মহাশয় এবং আমার কচুদ্রম থানার ওসি অতি সক্রিয় তিনি পদক্ষেপ নিয়েছেন, এমনকি আমাদের সুরক্ষা দিয়েছেন। আমাদের এখানে পুলিশ প্রশাসন দ্বারা পেট্রোল দিয়েছে পুলিশ অনবরত দিন রাত। আমরা সুখে শান্তিতে আছি, আমরা রাত্রি কোনো ভয় করছি না, আমরা নিজের বাড়িতে আমরা খুব আরাম করে আমরা শুইতে পারছি এবং আমরা ছেলে মেয়ে বা আমাদের ভাই বোন তারা বাজার হাটে বাজার করতে যায়, কোনো চিন্তা নাই, কোনো ধরনের কোনো দিকদারি নাই। আর আমাদের মানে ছাত্রগুলা করি না, তারা একটু ভয় পেয়েছিল, বাচ্চা মানুষ, যারা class ten class nine class nine পড়ছে, কিন্তু সেদিন আমাদের এমএলএ মহাশয় এসেছিল গত মঙ্গলবার, উনি একটা আশ্বাস দিয়েছে যে ভয় করার কারণ নয়। আমি আমাকে দায়িত্ব দিয়েছে আমার এমএলএ মহাশয়, উনি বললেন যে তুমি যত ছাত্রগুলা তাদের নিশ্চিন্ত হয়ে তাদের স্কুলে পাঠাও, তাদের স্কুল বন্ধ করতে দিও না। এবং আজকে থেকে আমরা সব ছাত্রগুলাকে আমরা পাঠিয়েছি, কিছু কয়েকজন মানে তারা বন্ধ করতে, কারণ তাদের অসুস্থ হয়ে গেছে। যার জন্য আমরা ধন্যবাদ দিচ্ছি আমাদের পুলিশ প্রশাসনকে, তারা এই যে তিনজনকে গ্রেপ্তার করেছে, এই এটার জন্য আমরা ধন্যবাদ দিচ্ছি। আর আমি আরো অনুরোধ করবো আমাদের প্রশাসন তারা তারা যেন আরো একটু কঠোর পদক্ষেপ নেয়, বাকি যারা কার্পেট ছিল তাদেরও অতিষ্ঠ যেন গ্রেপ্তার করা হয়। এই বলে আমি খুব ধন্যবাদ দিচ্ছি আমার প্রশাসনকে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
Kala ki poi ni ka kisna put na khal ot kisna aba jia gami ot kisna te i chania i ka administration maka administration ka le ka duty yong ka yo bi chak kem de ngut de kwa yaw kem chu chu ya kini blue.
Uh, uh, today we came here to visit Kalakhal Khasi Punji, which is a Khasi village. And what prompted us to come to this Khasi village is when we saw through the news that there was an attack on the poor helpless villagers, Khasi villagers, by a group, a mob from another community. So it is highly condemnable because the uh, villagers were mostly are mostly farmers, and they were unarmed. They were ambushed and attacked with a mob, uh, armed, well-armed mob. So this is highly condemnable, and it pains us because these are our people. They are our blood brothers and sisters. That's why we came all the way from Shillong and West Jaintia Hills, East Jaintia Hills to this place to get a first-hand assessment of how the situation really was. We would like to appreciate the district administration that uh, from the mob of around fifty-three had been apprehended. We also are hopeful that in the coming days, the district administration, especially the police, will be able to arrest all those culprits involved in that brazen attack. And we came here because we want to ensure that uh, our people live in a peaceful environment, in a peaceful atmosphere. We are, uh, we didn't come here to incite violence or to instigate our people, but what we came here is that we want our people to be united, to give them hope, to give them strength, so that they will remain ever steadfast to fight off against any anything that is uh, anything that attacks them, that befalls on them. So as per what we can find here, there is a police presence in this uh, village, and we appeal to the district administration to deploy more police personnel To protect the uh, villages who are especially going into the fields. And we will also be submitting a memorandum to the uh, Deputy Commissioner of Cachar District in this regard. So we are hopeful that uh, our people will be able to live in a secure environment. They can go to their fields without any apprehension. And we would also like to reiterate that the people, the Khasi people from Meghalaya, are with the Khasi people of Barak Valley, especially Kalakhal. Thank you.